নাম কি ভিটে সারা?
আমরা এখন যেই সুন্দর গ্রামটি দিয়ে যাচ্ছি সেটার নাম হচ্ছে ভেটেশ্বর।
ভিটেশ্বর, ভিটেশ্বর, ভিটেশ্বর।
এটি ঝিনাইদহ কালীগঞ্জের মাঝামাঝি একটি গ্রাম, খুবই অপরূপ সৌন্দর্য মহিমান্বিত একটি গ্রাম।
গাছ যাচ্ছে এক জায়গা থেকে আর এক জায়গায়।
আমরা আসলে বিভিন্ন জায়গায় ঘুরি জীবনের কিছু মূল্যবোধ বাড়ানোর জন্য, কারণ যখন আমরা বড় আকাশ, খোলা মাঠ, গাছগাছালি পূর্ণ রাস্তা দিয়ে আমরা চলাচল করি, তখন মনটা অনেক প্রশস্ত হয়, মনের অনেক জানালা খুলে যায়, অনেক জ্ঞানের দরজা ওপেন হয়ে যায়
ওনারা আমার ভিডিও করে নিয়ে গেল, নেটে ছেড়ে দেবেন।
এবং আমাদের মন অনেক প্রশস্ত এবং প্রশান্ত হয়ে যায়। আমরা আমাদের জীবনটাকে উপভোগ করতে চাই, কিন্তু আমাদের আসলে সেই পরিমাণ সময় হাতে নেই, কারণ আমাদেরকে রেস্ট দিতে হবে। যদিও জীবনের জন্য রেস, রেসের জন্য জীবন নয়, কিন্তু এখনকার অধিকাংশ লোকই রেসটাকে জীবন মনে করে থাকে, যেটা কাম্য নয়।